বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বালিয়ান ইউনিয়নের কর্মী সমাবেশ আজ অনুষ্ঠিত হয়েছে। বালিয়ান ইউনিয়নের বৈদ্যবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপি নেতা নাজমুল হোসেন মাস্টার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আখতারুল আলম ফারুক। এছাড়াও উপজেলা ও পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন,
আসসালামু আলাইকুম। বালিয়ানবাসী, আপনারা কি পাঁচ তারিখের পরে ভালো আছেন তো? এখন কোনো ধরনের অসুবিধা নাই তো আপনাদের? ইনশাআল্লাহ সামনে আরো ভালো দিন আসবে, যে দিন জন্য আমরা দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করেছি। আশা করি আমাদের খুব বেশি দূরে নয়, আমরা গণতন্ত্র, মানুষের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে একটা নতুন বাংলাদেশ গঠন করব এবং আমাদের যত অসুবিধা আছে, আমাদের যত প্রবলেম আছে।